আমরা আমাদের বোনের নিরাপত্তা দিতে পারি নাই আমাদের বোন নিষ্পাস আসিয়া দীর্ঘদিন হাসপাতালে চিকিৎসা দিয়ে থাকা অবস্থায় আমার এই বোন আট বছরের শিশু মাগুরার সেই শিশু কন্যা কিছু সময় পড়বে তিনি ইন্তিকাল করেছেন ইন্না লিল্লাহি ও ইন্না ইলাইহি রাজিউন যেই বোনটিকে ধর্ষণ করা হয়েছিল এ আসিয়া নিষ্পাস ছিল একটা শিশু কন্যার উপরে যারা ধর্ষক হিসাবে ঝাঁপিয়ে পড়েছিল এদের কোনো পরিচয় নাই ধর্ষকেরা কখনো ভাই হতে পারে না ধর্ষকেরা কখনো বাবা হতে পারে না ধর্ষকেরা কখনো মানুষের পর্যায়ে পড়ে না রাস্তার কুকুরও যেমন এই ধর্ষকদের চরিত্র তেমন কথা বলে ঠিক এরা আমার এই নিষ্পাপ বোন আসিয়ার দাফন সম্পূর্ণ করার আগে যদি আমরা ধর্ষকদের বিচার করতে পারতাম ওদের ফাঁসি নিশ্চিত করতে পারতাম তাহলে কিছুটা তার আত্মা শান্তি পাইত কথা বলেন ঠিক কিনা কিন্তু আমরা দুর্ভাগা হতভাগা জাতি আমাদেরকে এখনো নব্বই দিন অপেক্ষা করতে হবে একশো আশি দিন অপেক্ষা করতে হবে পনেরো দিন লাগবে এই তদন্ত করতে ঘটনা কতটুকু সত্য দর্শক গ্রেপ্তার তার বোন সাক্ষী দিচ্ছে সমস্ত সাক্ষী প্রমাণ উপস্থিত তারপরে আমরা আমার বোনের ধর্ষকের বিচার এখন পর্যন্ত করতে পারলাম না এই হিসাবে জাতির হিসাবে আমরা লজ্জিত আমরা আমার বোনের বিচার করতে পারি না কলিজাটা ফেটে যায় আমার বোন আসিয়া হতে পারে সে আপনার মেয়ে হতে পারে আপনার বোন আজকে সমাজের নিরাপত্তা আমরা ভুগতেছি ছোট ছোট বাচ্চা কন্যা শিশু তাদের পর্যন্ত নিরাপত্তা নাই যারা শিশুদেরকে ধর্ষণ করে এই সমস্ত দর্শকদের জন্য বাংলাদেশের সর্বোচ্চ আইন মৃত্যুদণ্ড নিশ্চিত করতে হবে তাদের ফাঁসি করতে হবে ফাঁসি কার্যকর করতে হবে তাও চার দেয়ালের ভিতরে না প্রকাশ্যে দেবালোকে হাজার হাজার মিডিয়ার সামনে ওই সমস্ত নরপশু ওই সমস্ত জানোয়ারদের যদি আমরা ফাঁসি দিতে পারতাম তাহলে এই দেশে অপরাধ কমে যেতে কথা বলে ঠিক কিনা এই জন্য মনে রাখবেন ধর্ষকেরা কখনো ভাই হয় না দুলা ভাই কখনো আপন ভাই হয় না তা ওই কখনো বাবার মতো হতে পারে না আসিয়া তার প্রমাণ করে দিল বিশ্ববাসীকে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল মনে রাখবা দুলা ভাই কখনো আপন ভাই হয় না তা ওই কখনো বাবার মতো হতে পারে না এরাও যে জঙ্গলি জানোয়ার এরাও যে পশু আসিয়া প্রমাণ করে দিয়ে গেল কথা বলে ঠিক কে না আপন দুলা ভাই তাকে দর্শন করেছে বাবার মতো তাও আপা সে তাকে দর্শন করেছে আমরা যতটুকু তথ্য পেয়েছি তা লজ্জাস্তানে ভেলের দিয়ে হাত করা হয়েছে লজ্জাস্তানে ভেলের দিয়ে হয়েছে চোরেকর্ণ নাউজ বিল্লাহ আর একটু চোরেকর নাউজ বিল্লাহ মানুষ কত বরবর হলে কত বড় পশু হলে কত বড় হিংস্র হলে কত বড় জানোয়ার হলে এই ধরনের নিকৃষ্ট কাজ করতে পারে আর যাই হোক এরা মানুষের কাছায় রে পড়তে পারে না এরা হিংস্র জানোয়ার এরা হায় না এরা হয় না বলে ঢিকবে না আমার নিষ্পাপ বোন কে আল্লাহ পাক যেন জান্নাতের উচ্চ মাকাম দান করেন জোরে বলুন আমিন আর একটু জোরে বলুন আমিন প্রধান উপদেষ্টা তিনি মিডিয়ার মাধ্যমে সংবাদ প্রচার করেছেন যে ধর্ষকদের সর্বোচ্চ শাস্তি অতি দ্রুত নিশ্চিত করতে হবে আমরা বলতে চাই ডক্টর ইউনুস সাহেব এটা আগের যারা প্রধানমন্ত্রী ছিল তাদেরও বক্তব্য এমন ছিল যে এই ঘটনায় যারা জড়িত তাদের বিচার নিশ্চিত করতে হবে এইরকম তেল তেলা কথাই জাতি আর বলতে চায় না আপনি একটা কিছু করে দেখান যাতে ইতিহাস হয়ে থাকে কথা বলে টিকেরা দায় সারা বক্তব্য দেবেন না দায় সারা বক্তব্য দেবেন না বক্তব্য দিলে বক্তব্য দেওয়ার মতো দেবেন যাতে আপনাদের কথাই জাতি আশা ভরসা খুঁজে পায় কথা বলে ঠিক কিনা আমরা অতি দ্রুত এই সমস্ত দর্শকদের বিচার চাই কারা কারা হাত তুলে দেখা লেল্লাকে তাকবে তাহলে ধর্ষকেরা কখনো ভাই হতে পারে না ধর্ষকেরা কখনো দুলা ভাই হতে পারে না ধর্ষকেরা কখনো মানুষের কাতারে পড়তে পারে না ওদের পরিচয় একটাই ওরা ধর্ষক আর ওদের বাংলাদেশের সর্বোচ্চ আইনে ফাঁসি কার্যকর করতে হবে ওদের কোনো সার নাই ওদের কোনো ক্ষমা নাই কথা বলে ঠিক সম্মানিত ভাইয়েরা আমার এই সিয়াম আর মাসে আমরা দুঃখিত হৃদয় নিয়ে ভরা কান্ত হৃদয় নিয়ে রক্তরে অন্তরে ভিতরে রক্ত খনন হইতেছে মনটা ভিতরে অনেক কষ্ট পাইতেছি এই কষ্টর থেকে এই কথাগুলো বলতেছি আমার বোন আর সাথে যারা এই ঘটনা ঘটিয়েছে আমরা চাই বাংলাদেশের আইনে সর্বোচ্চ শাস্তি ফাঁসি নিশ্চিত করতে হবে কথা বলেন ঠিক কে না সম্মানিত ভাইয়েরা আমার এই শিশু হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে শিশু ধর্ষণের ঘটনা ঘটেছে এত মিডিয়াতে প্রচার করা হয় নাই এইবার মিডিয়াতে ফলাও করে প্রচার করা হয়েছে কারণ আগে মিডিয়াকে টেলিফোন দেওয়ার লোক ছিল এই ঘটনা ধামাচাপা দেওয়া কিন্তু এই দেশে নতুন করে যখন স্বাধীনতা আমরা পেয়েছি কোন ঘটনায় ধামাচা বা না সব খবরে উঠে আসতেছে এই জন্য সারা দেশে সমস্ত জায়গায় এই নিউজটা প্রচার হয়েছে কিন্তু মনে রাখবেন এই ঘটনাকে তালকে তিল বানিয়ে এক শিরোনিনে মানুষ আছে ওরা বলতেছে আমরা আগে ভালো ছিলাম যখন ঘোষণা বলতেছে ভাই আগে যখন এক শেকের বেটি ছিল এই সেকেরে বেটির কারণে হাজারো শেকের বেটি নিরাপদে ছিল মানে কি দলিল দলিল দেখছেন বলতেছে ওই একজন নারীর কারণে হাজারো মা বোন নিরাপদে ছিল আর এখন দেখো কি অবস্থা কিন্তু মনে রাখবেন আগেও এরকম ধর্ষণের ঘটনা ঘটেছিল কিন্তু প্রচার হইত কম কথা কি বুঝলেন এখন তো মিডিয়ার মুখ খুলে দেওয়া আছে তারা যা ইচ্ছা তাই প্রচার করতেছে কথা কি বোঝেন নাই এই জন্য এই কথাগুলো কানে নেওয়া যাবে না একটা অপরাধ করেছে অপরাধীদেরকে গ্রেফতার করা হয়েছে শাস্তিও হবে আমরা আশা করি ইংসা ইনশা আল্লাহ একজন অপরাধী সার পাবে না আমরা জীবিত থাকা অবস্থায় সার পেতে দেবো না আমরা আসি তো ইনশাল্লাহ আমরা আসি তো ইনশাল্লাহ অপরাধীদের বিচার হবে কিন্তু এটাকে দিলকে তাল বানিয়ে আন্দোলন করবে সাহাবা গিয়ে চালাফরাবি করবে বিড়ি সিগারেট খায় আন্দোলন করবে ওই সমস্ত সাহাবাগীদের কথাই আমাদের লাফালাফি করা যাবে না এরই তো সারায় যারা 2013 সালে এই সাহাবাকে 2014 সালে একত্রিত হয়ে ওলামায়ে کرامদের এই দেশের শ্রেষ্ঠ সন্তানদের फांसी চেয়েছিল কথা বলো ঠিক কিনা যেই স্লোগান দিয়েছিল নাকি তাকে 24 ঘন্টার মধ্যে গ্রেফতারের আল্টিমেটাম দেয়া হয়েছে ইমরান এই সরকার এদেরকে গ্রেপ্তারের জন্য আলটিমেটাম ঘোষণা করা হয়েছে আমরা চাই যারা সেই সমস্ত এই দেশের ইসলামী আন্দোলনের কর্মীদের ফাঁসি চেয়েছিল আল্লামা সাইদি হুদুরে ফাঁসি চেয়েছিল ওই সমস্ত লাকি এমরা এই সরকারদেরকে যেখানে যে গর্তে লুকিয়েছে খুঁজে খুঁজে বের করে এদের বিচার বাংলাদেশে করতে হবে কথা বলে ঠিক না শাহবাগিদের দেখলেই বোঝা যায় বিড়ি খায় ঠোঁট কালো কথা কয় না কেন শরীরে ধান দিয়ে গেলে শরীরে গন্ধ বের হয় এখন শাহবাগিরা বলতেছে আমাদের কি চাই এদেশের টুপিওয়ালা দাড়িওয়ালাদেরকে সহ্য করতে পারে না ইসলাম বিদ্বেষী এরা নিঃসন্দেহ কথা বলেন ঠিক কিনা সম্মানিত হাজিরিন আমি যে কথা বলতে চাচ্ছিলাম দেশের বর্তমান চলমান অবস্থা দেখে আমরা আমরা আলহামদুলিল্লাহ কিছুটা খারাপ লাগলেও অনেক দিক শান্তি আছি কিন্তু মাওলানা রুহুল আমিন যুক্তিবাদী হুজুর করেছেন আমি ওগুলো নিয়ে বলতে চাই না কথাকে বোঝেন নাই এমন একটা রমজান বেশ কয়েক বছর পরে আমরা পেয়েছি তারাবিতেও কারেন্ট যায় না ইফতারিতেও কারণ যায় না সিহারি খাইতেও কারেন্ট যায় না আলহামদুলিল্লাহ কথা বললেন না কেন এই জন্য খুশি না এই কথাগুলো উনি বললো বাজারের যে অবস্থা আলহামদুলিল্লাহ দ্রব্য মূল্য আমাদের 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 হাতের নাগালে আছে নিয়ন্ত্রণের ভিতরে আছে খুব বেশি কষ্টের ভিতরে আমরা নাই কিছুটা অশান্তি চুরি জাকাতি খুন দর্শন হইতেছে কিছু তো আছেই নাই সব ভেঙে গেছে এই অপরাধ করে এই দেশে অশান্তি সৃষ্টি করতে চায় অরাজকতা সৃষ্টি করতে চায় ওরা প্রমাণ করতে চায় আগে ভালো ছিলাম এই ডাইলগ যেন জনগণ বলতে বাধ্য হয় জোর করে বলানোর চেষ্টা করতেছে তো আমরা তো বুঝতেছি কতটুকু ভালো ছিলাম কতটুকু খারাপ ছিলাম কথাকে বোঝা গেছে আল্লাহ পাক দেশের উপরে খাস রহমত বরকত নাজিল করেন জোরে বলুন আমি শান্তি নাজিল করেন জোরে বলেন আমি সম্মানিত ভাইয়ের আমার আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে সুন্দর করে জানিয়ে দিলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন দিলেন সুরাব আকার একশো তিরাশি নাম্বার আল্লাহ আল্লাপ জানিয়া দিলেন হে ইমানদারগণ হে বিশ্বাসী আমি আল্লাহ রব্বুল আল তোমাদের তোমাদের উপরে রোজাকে ফরস করে দিয়েছি তোমাদের পূর্ববর্তী যারা পৃথিবীর জমি আগমন করেছিল তাদের উপরে আমি আল্লাহ তালা সিয়ামকে ভরস করে দিয়েছিলাম আশা করা যায় এর মাধ্যমে তোমরা জানা তাকুয়ার গুণ তাকুয়ার বৈশিষ্ট্য অর্জন করতে পারো তোমরা যেন তাকু অর্জন করতে পারো খোদা বিধি অর্জন করতে পারো পরে হেজগারিতে অর্জন করতে পারো তাকুয়া মানে আল্লাহর ভয় জোরে বলেন কার ভয় আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত তাকুল্লাহ হে ঈমানদারগণ আমি আল্লাহকে ভয় করো হাক্কাত কদহি ভয় করার মত ভয় করো আমরা কতটা আল্লাহকে ভয় করি এই রমজান মাসে যারা সিয়াম পালন করে রোজা এমন একটি ইবাদত দান করা যায় লোক দেখানোর জন্য নামাজ পড়া যায় লোক দেখানোর জন্য যাকাত দেওয়া যায় লোক দেখানোর জন্য কিন্তু রমজান মাসের এই সিয়াম রমাদানের এই সিয়াম সুবে সাদেক থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত সারাটা দিন সমস্ত পানাহার থেকে যৌন কামনা বাসনা থেকে আমরা যারা সিয়াম পালন করি এই সিয়াম যারা পালন করে মনে রাখবেন এটা লোক দেখানো ইবাদত নয় রমজান মাসের রোজা হলো কেবল মাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য তার ইমানদার বান্দারা রাখে কথা বলুন ঠিক না